গায়ের জোরে দেশ চলছে। আগে উনি অনেকবার বলেছেন হাসিনা পালায় না, কিন্তু তাকে পালাতে হয়েছে। এটাই হচ্ছে আল্লাহর বিচার। কাল এ দেশ থাকবে, পরিবর্তন থাকবে, কিন্তু এই পরিবর্তনটা অতটা স্বাভাবিক না। যেমন যারা ক্ষমতায় ছিলেন তারা ভাবছিলেন যে আরো বিশ পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবেন, কেউ তাদের টলাতে পারবে না। এর কারণ হলো রাজনৈতিকভাবে যে দলগুলি এদেশে আছে তারা বারবার চেষ্টা করেছে, কিন্তু মানুষের অতটা সাড়া পায়নি। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন তারা এক স্টেজে গিয়ে সাধারণ মানুষের একটা বিশ্বাস পেয়েছিলেন এবং যে কারণে তাদের আন্দোলন সফল হয়েছে। অগাস্টের পাঁচ তারিখে প্রাক্তন প্রধানমন্ত্রী পালিয়েছেন, এটা তার জন্য উচিত হয় নাই। এবং তার আগে উনি অনেকবার বলেছেন হাসিনা পালায় না, কিন্তু তাকে পালাতে হয়েছে। এটাই হচ্ছে আল্লাহর বিচার। অনেকে আল্লাহর বিচার বুঝতে পারে না, কিন্তু আল্লাহ সর্বক্ষেত্রে বিচার করেন। একটা পিঁপড়ে মারলেও তারও বিচার করেন, কিন্তু অনেকের চোখে পড়ে না। কিন্তু এখানে একটা কথা বলতে হবে, শেখ হাসিনার পতনের পরে মানুষের প্রত্যাশা যা ছিল তা পূরণ হয়নি। মানুষ খুব কষ্টে আছে, প্রধানত গরিব মানুষ যারা যারা পরিশ্রম করে খান, তাদের উপার্জন আর ব্যয়ের কোনো সামঞ্জস্য নেই, বাজারের কোনো নিয়ন্ত্রণ নেই। আমি যখন ছোট ছিলাম এক টাকা করে দিন মজুরি ছিল, এক টাকা। এখন পাঁচশো টাকার নিচে কোনো দিন মজুরি নেই। এক টাকা উপার্জন করে একটা মানুষ যে শান্তি স্বস্তিতে বহু পোলাপান নিয়ে চলতো, এখন পাঁচশো ছশো টাকা উপার্জন করে চলতে পারে না। চালের দাম তখন ছিল আটানা করে, সে তুলনায় এখন চালের দাম অতটা বাড়ে নাই, কিন্তু তেল, নুন, আটা, ময়দা, মরিচ, পেঁয়াজ, রসুন, শাকসবজি সব কিছুর দাম বাড়ছে। তখন এক টাকা রোজগার করতো, মরিচের দাম ছিল এক আনা সের, এক সের মরিচের দাম ছিল এক আনা, এক সের আলুর দাম ছিল এক আনা, এক আনারও কম, দুই পয়সা আলুর দাম কম ছিল। লবণ ছিল দুই আনা সের। তো এ সামঞ্জস্য নাই, এই জন্য মানুষ খুব কষ্টে আছে। আরেকটা, আইন শৃঙ্খলা ভালো নাই, গায়ের জোরে দেশ চলছে। আমি আজ থেকে কতদিন, দিন পনেরো আগে সখীপুরে আমাদের একটা দলীয় বর্ধিত সভায় বলেছিলাম যে আওয়ামী লীগ যা যা করে উৎখাত হয়েছে, বিএনপি যদি সেই একই কাজ করে তাহলে বিএনপির পরিণতি একই হবে। সখীপুরে সাধারণ মানুষ আমাকে তাদের প্রিয়জন হিসেবে ভাবে, অনেকে আমাকে পিতার মতো ভাবত, এখন অনেকে ভাবে, কিন্তু দেশ বদলে গেছে। এখন বড় ছোটর কোনো পার্থক্য নেই, মানবিক বোধ নেই, কাকে কে কিছু বল কি বলতে পারে সেরকম বিচার নেই। এই সমস্ত কারণে সখীপুরের দুই এক নেতা আমাকে প্রচণ্ড গালাগালি করেছিলেন। এতে এলাকার লোকও খুব অসন্তুষ্ট হয়েছে। আমি যা যা বলেছিলাম, খুব সম্ভবত সেটা ছিল ডিসেম্বরের সাত তারিখ, আজকে দেখছি সেই কথাই রুমিন ফারহানা বলছে। কালকে তো ইসেকে বলতে দেখলাম, মেজর হাফিজকে বলতে দেখলাম, তারপরে ওই যে কমার্স মিনিস্টার ছিলেন চিটাগাংয়ের কি চৌধুরী, আমির খসরু চৌধুরী, তাকে বলতে শুনলাম। আমি যা বলছি ঠিক সেই কথাগুলোই বলছি। তো সেই জন্য বলছি যে এই অবস্থা মূল্যায়নের সময় আমার আসে নাই, কিন্তু মানুষ ভালো নেই।